তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার দৈনিক রাশিফল। আজকে চন্দ্রমা উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে বৈকাল চারটা এক মিনিট পর্যন্ত, তারপরে রেবতী নক্ষত্র বুধের নক্ষত্রে প্রবেশ করবে। শুভ সময় হচ্ছে বারোটা চার থেকে বেলা দুটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ: বৃষ রাশিতে সূর্য বুধের জুতি রয়েছে, মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে, সিংহ রাশিতে কেতু অবস্থান করছে, কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, মীন রাশিতে শুক্র চন্দ্রের জুতি রয়েছে, শুক্র শনির জুতি রয়েছে এবং চন্দ্র অবস্থান করবে। তো চন্দ্রমার সাথে বাকি গ্রহদেরও ভালো প্রভাব থাকবে প্রত্যেকটি রাশির উপর। তো ধনু, তারপরে মকর, কুম্ভ, মীন এই চারটি রাশি কী প্রভাব পড়বে, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন উপাচার করতে হবে যাতে আগামীকালকের দিনটি ভালো হয়, তো এই সমস্ত কিছু তুলে ধরবো। সবার প্রথম বলবো হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে চতুর্থ ঘর মীন রাশিতে এবং মীন রাশিতে শুক্র এবং শনির জুতু জুতি রয়েছে। দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি সপ্তম ঘরে অবস্থান করছে, আবার বুধের পরিবর্তন হয়েছে, বুধ আবার অবস্থান করছে সূর্যের সাথে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ধনু রাশির জন্য যথেষ্ট ভালো দিন। শত্রুরা যথেষ্ট জাত হবে। যে সমস্ত শত্রুরা ধনু রাশির পিছনে লেগেছিল এরা এরা এখন থেকে পিছনে সরতে থাকবে। সূর্য বুধের জুতিতে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। যারা কোনো সরকারি এক্সামিনেশনে বসছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যে কোনো পরীক্ষা টরীক্ষার ফিল্ডে, কিংবা যাদের কাগজপত্র সরকারি কাগজপত্র আটকে রয়েছে, promotion letter, call letter, appointment letter, এই সমস্ত কাজগুলো যথেষ্ট হবে। অথবা যাদের কাজ পার্ট টাইমার ছিল, যে পার্ট টাইম হিসাবে কাজ করছিলেন যে কোনো ক্ষেত্রে, সেটা আবার পার্মানেন্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই শুক্রবার। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে রোজগারের আয় ইনকাম বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা স্ত্রী প্রোডাক্ট, যেরকম অলংকারের কাজ, কসমেটিকের ব্যবসা, সুতির গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে, প্রমোশনের যোগ রয়েছে, খুবই ভালো সময় এই ধনুরাশির ক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদেরও ভালো সময়। স্কলারশিপের জন্য যারা চেষ্টা করছে তাদের ভালো সময়। তবে ধনুরাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে।
শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। ধনু রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা পাঁচ, শুভ রং হচ্ছে কেশুর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে মীন রাশিতে, যেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। চন্দ্রমা তো সপ্তমপতি অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, চারটায় এক গতে চলে আসবে রেবতী নক্ষত্রে। তো চন্দ্রমার এই অবস্থান এবং মকর রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি বুধের রাশি পরিবর্তন হচ্ছে, সূর্যের সাথে অবস্থান। অপরদিকে শুক্র শনির জুতি, শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে, খুবই ভালো সময়। তবে মঙ্গলের যে অবস্থান সপ্তম ঘরে, এই ঘরে মঙ্গলের অবস্থানের জন্য নিজের বাক বিতণ্ডায় মানে কারোর সাথে গণ্ডগোল অশান্তি করা যাবে না, এদিক থেকে দূরে থাকতে হবে এবং জেদি মনোভাবটা দূর করে দিতে হবে। জেদি মনোভাব নিয়ে আসা যাবে না কর্মক্ষেত্রে, না তো অসুবিধায় পড়তে হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে, সব দিক থেকে উন্নতির যোগ এখন শুরু হয়েছে এই মকর রাশির। যারা সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এবং যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময় শিক্ষার্থীদের জন্য। সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে, যেগুলো সরকারি দিকে কোনো কাগজপত্রের কাজ হোক বা appointment letter, promotion letter, call letter বা অন্যান্য সরকারি যে কোনো কাগজপত্রের কাজ, এগুলো যথেষ্ট গতি পাবে, লাভ হবে। ব্যবসা বাণিজ্যের দায়িত্ব বাড়বে, নিজের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে। সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও পরিশ্রম বাড়বে, ছোটাছুটি বাড়বে, পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পাবে। মানসিক অশান্তি কিছুটা থাকবে, তবে তার প্রভাব পড়বে না। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে তার সাথে। এছাড়া যারা মিডিয়া সেক্টরে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন সেই সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, আর্থিক স্থিতি যথেষ্ট উন্নতি রয়েছে। তবে পরিবারে পরিবারে কিছুটা হলেও অশান্তির পরিবেশ থাকবে, সেরকম দাম্পত্য জীবনেও কিন্তু একটা অশান্তির পরিবেশ থাকছে। প্রেম ভালোবাসার জায়গাটা আবার যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। শুভ সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে সবুজ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে। চন্দ্রমা হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সঙ্গে শনি এবং শুক্র রয়েছে এবং যে নক্ষত্র অবস্থান করবে এই কুম্ভ রাশির অধিপতি শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদ এবং চারটার পরে রেবতী নক্ষত্রে চলে আসবে। তো কুম্ভ রাশির জন্য বুধের যে পরিবর্তন হলো, এই পরিবর্তনটা যথেষ্ট ভালো পরিবর্তন। সূর্যের সাথে বুধের জুতি রয়েছে। বুধ হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে জুতি তৈরি করেছে।
জমি জায়গা সংক্রান্ত যারা কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন কুম্ভ রাশি, তাদের জন্য যথেষ্ট ভালো দিন। সম্মান, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। পরিবারে যে অশান্তি গণ্ডগোল ছিল তার অবসান হবে এবং সুখের নাগাল পাবে পরিবারে। তবে দাম্পত্য জীবনে কিন্তু কিছুটা হলেও সমস্যা থাকবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো এই কুম্ভ রাশির শুক্রবার এবং উচ্চশিক্ষা কিংবা প্রাথমিক শিক্ষার সাথে যথেষ্ট মানে দিনটি ভালো যাবে ছাত্রছাত্রীদের। কর্মজীবনে ব্যস্ততা থাকবে, পরিশ্রম থাকবে, তবে কর্মক্ষেত্রে বেশি জেদ, ইগো এগুলোও নিয়ে আসা যাবে না। সরকারি যারা কর্মচারী, বেসরকারি কর্মচারী, তাদের কর্মক্ষেত্রে দায়িত্ব জিনিস যথেষ্ট বৃদ্ধি পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এই কাজগুলো হবে। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, কিন্তু দাম্পত্য জীবনটা অতটা ভালো নয়। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে রাশির উপরই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে এবং চারটার পরে চলে আসবে রেবতী নক্ষত্রে। রাশির উপর শুক্র শনির জুতি রয়েছে এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে এবং বুধেরও পরিবর্তন হচ্ছে। বুধ চলে আসলো তৃতীয় ঘরে সূর্যের সাথে জুতি। তো দিন ভালো মীন রাশির ক্ষেত্রে, তবে মানসিক অশান্তি, মানসিক টেনশন এগুলো অবশ্যই থাকবে। কারণ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে, শনিও এই নক্ষত্রে অবস্থান করছে। চন্দ্রমা কিন্তু অনেক দুর্বল হচ্ছে এই জায়গায়, অতএব মানসিক অশান্তি থাকছে মীন রাশির ক্ষেত্রে। যে কোনো কাজ করতে গেলে ধৈর্য ধরে এবং ঠান্ডা মাথায় চিন্তা করেই করতে হবে, কারো উপর ভরসা করা যাবে না। যদি যেখানে কাগজপত্র লেখালেখির কাজ রয়েছে অবশ্যই সেগুলো মেনটেন করুন। অর্থের দিক থেকে কারোর দায়িত্ব নেওয়া যাবে না, সেরকম কাউকে বিশ্বাসও করা যাবে না, কারণ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের চতুর্থ ঘরে অবস্থান করছে। না তো বিপরীত পরিস্থিতি তৈরি হবে। প্রশাসনের দিক থেকে যথেষ্ট দূরে থাকুন মীন রাশি। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া টাইম টু টাইম করতে হবে। আর্থিক স্থিতি অতটা ভালো দেখাচ্ছে না, প্রেম ভালোবাসার জায়গাটাও অতটা ভালো দেখাচ্ছে না, তবে দাম্পত্য জীবনটা যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার দিকেও যথেষ্ট বাধাপ্রাপ্ত হবে। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে নয় এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এরপরে আবার আসবো পরের দিন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।